এক টাকার মুখ আমার মুখ দিয়ে আর বলার শক্তি নাই আমার। ওনার সাথে আমি সরাসরি ডিউটি করছি, নেপতেশ্বর করছি, বেলাবর করছি। উনি আমার কলিজা, উনি আমার সব, উনি আমার প্রেম।
বন্ধুরা, বাংলাদেশকে বলা হয় অলি আল্লাহর দেশ। আমাদের এই দেশে গ্রামে গঞ্জে অসংখ্য অলি আল্লাহ রয়েছে। আজকে আমি আপনাদেরকে কিশোরগঞ্জ জেলার এমন একটি মাজারে নিয়ে যাচ্ছি যেখানে আজকে বার্ষিক উরুস অনুষ্ঠিত হচ্ছে। যাচ্ছি হচ্ছে আবু আলী আক্তার উদ্দিন শাহর মাজারে আর কি, সেখানে যাচ্ছি। সেখানে উরুসের সময় কি কি আয়োজন করা হয় এবং সেখানকার যে সার্বিক পরিস্থিতি দেখাবো, পাশাপাশি আবু আলী আক্তার উদ্দিন শাহর যে ইতিহাস রয়েছে মাজারের, সেই ইতিহাসও কিন্তু আপনাদের সামনে তুলে ধরব।
কিশোরগঞ্জ জেলার কুলিয়ারচর উপজেলার গ্রামীণ জনপদ ধরে ছুটে চলেছি একই উপজেলার ফরিদপুরের হযরত আবু আলী আক্তার উদ্দিন শাহ কলন্দর এর মাজারের উদ্দেশ্যে। উনিশ বিশ শতকের একজন আধ্যাত্মিক মহাপুরুষ ছিলেন হযরত আবু আলী আক্তার উদ্দিন শাহ কলন্দর। তিনি আধ্যাত্মিক জ্ঞান সাধনায় জয় করেছিলেন হাজারো মানুষের হৃদয়। তাই তো তার উফাত দিবস কিংবা জন্মদিবসে হাজারো মানুষের ঢল নামে তার মাজারে। গতকাল থেকে তার জন্মদিবস উপলক্ষে সেখানে উরুস চলছে। তাই তো সেখানে হাজারো ভক্তকুলের সমাগমের পরিস্থিতি দেখার পাশাপাশি তার জীবনী তুলে ধরার জন্যই যাচ্ছি আক্তার শাহর মাজারে। চলতে চলতে কিশোরগঞ্জের এমন গ্রামীণ প্রকৃতি আপনাদের ভালো লাগবে, ভালো লাগবে চারপাশের সব কিছুই। এই রাস্তা ধরে কিছুটা সামনে এগিয়ে যেতেই পুরাতন ব্রহ্মপুত্র নদীর পাড়ে অনেক মানুষজনকে গোসল করতে দেখে দাঁড়িয়ে গেলাম। এই মানুষগুলো দেশের নানান প্রান্ত থেকে গতকালই মাজারে এসে রাত্রি যাপন করেছেন, আর আজ ঘুম থেকে উঠে সকাল সকালই পাশের নদী থেকে গোসল সেরে নিচ্ছেন।
বন্ধুরা, মাজারে আমি ওই পাশের রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর কি। এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আড়িয়াল খাঁ নদ আর কি। এখানে কিন্তু অনেকেই গোসল করছেন। এটা কি ব্রহ্মপুত্র? আচ্ছা আচ্ছা, ব্রহ্মপুত্র নদ আর কি। এখানে অনেকেই গোসল করতে করছেন, আমার পিছনে দেখতে পাচ্ছেন। আসলে এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন আর কি, ওনারা হচ্ছে মাজারে এসেছেন আর কি উরুসে। এখানে এসে থেকেছেন আর কি গতকাল রাত্রে। ওনারা কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে এসেছেন এখানে। দেখুন আপনারা কত মানুষজন রয়েছে এখন এই নদীতে, কিন্তু পুরাতন ব্রহ্মপুত্র নদীতে কিন্তু দুপুরবেলা গোসল সেরে নিচ্ছেন। কোথা থেকে আসছেন আপনি? বগুড়া থেকে। ও আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
মানে সবাই ভৈরব ইয়া বগুড়া থেকে, ভৈরব থেকে না? আচ্ছা আচ্ছা।
নদীর পাড় থেকে এসে আবারও চলতে লাগলাম আমরা। যতই সামনের দিকে এগিয়ে যেতে থাকলাম ততই মানুষজন ও যানবাহনের আধিক্যতা বাড়তে থাকলো। এবার আমরা মাজারের খুব কাছাকাছি চলে এসেছি। এই যানবাহনগুলো দেখে খুব সহজেই অনুমান করা যায় দুপুরের অনেক আগেই কত মানুষ এসেছেন এখানে। আস্তে আস্তে দরগার দিকে এগিয়ে যেতে লাগলাম। এখানে যেন মানুষের ঢল নেমেছে। আস্তে আস্তে সময় যত গড়াতে থাকবে ততই বাড়তে থাকবে মানুষজনের সংখ্যাও এখানে। বিশাল গম্বুজ বিশিষ্ট দরগাটির স্থাপত্যশৈলী বেশ নজরকাড়া। এই দরগাটির ভিতরেই হযরত আবু আলী আক্তার উদ্দিন শাহ শায়িত আছেন।
বন্ধুরা, আমরা আবু আলী আক্তার উদ্দিন শাহর মাজারে চলে এসেছি। দেখুন আমার পিছনে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দরগা আর কি। কি বিশাল সৌন্দর্য এখানকার। এখানে কিন্তু দরগার উপরে কিন্তু আপনার তিনটি গম্বুজ রয়েছে। একটি গম্বুজ যদি আপনারা দেখুন কি রাজকীয় গম্বুজ। আর এখানে মাজার প্রাঙ্গণে কিন্তু সামনের দুপাশে কিন্তু দুটি শাপলা দেখতে পাচ্ছি।
এবার আপনাদের হযরত আবু আলী আক্তার উদ্দিন শাহ কলন্দর এর জীবনী সম্পর্কে বিস্তারিত কিছু জানিয়ে দেই। হযরত আবু আলী আক্তার উদ্দিন শাহ কলন্দর কিশোরগঞ্জ জেলার কুলিয়ারচর উপজেলার ফরিদপুরে আনুমানিক আঠারোশো বাহাত্তর থেকে পঁচাত্তর সালের মধ্যে জন্মগ্রহণ করেন। শৈশবে তিনি কুলিয়ারচরের উসমানপুরের মক্তবে প্রাথমিক শিক্ষা লাভ করেন। এরপর সিলেটের কোনো এক মাদ্রাসায় কিছুদিন শিক্ষাগ্রহণ করার পর চলে যান কলকাতার আলিয়া মাদ্রাসায়। সেখানে তিনি এন্ট্রান্স পাশ করার পর সাব রেজিস্ট্রার পদে চাকরিতে যোগদান করেন। কিন্তু চাকরি ও দুনিয়াদারির মোহমায়া তাকে আকৃষ্ট করতে পারেননি। চাকরিতে ইস্তফা দিয়ে তিনি মুসাফির জীবন বেছে নেন, ঘুরতে থাকেন দেশে দেশে। ঘুরতে ঘুরতে তিনি দর্শন পান উপমহাদেশে প্রখ্যাত সুফি সাধক হযরত আজান গাজী রহমতুল্লাহ আলাইয়ের। সেখান থেকে দীক্ষা নিয়ে তিনি আঠারোশো পঁচানব্বই সালে নিজ গ্রামে ফিরে আসেন। এরপর এখানে তিনি দীর্ঘ সাধনায় লিপ্ত হন। একা একা মাইলের পর মাইল হাঁটা, কবরস্থানে সময় কাটানো, ধ্যানমগ্ন হয়ে কোরআনের আয়াতের তাত্ত্বিক বিশ্লেষণ ও ইসলাম প্রচারই ছিল তার মূল ভাবাদর্শ। অবশেষে উনিশশো তিরাশি সালে তিনি ইন্তিকাল করেন।
হযরত মৌলানা আবু আলী আক্তার শাহ কলন্দর গোস পাক একজন ওলি। আমিও অনেক সময় মোল্লার মতো বলতাম যে কে আর পাগল ফকির, বাপ মা থাকতে কোনো অলির দরকার নাই, পাগল ফকিরের দরকার নাই, এই ধরনের মন্তব্য আমার ছিল ছোটবেলায়। কিন্তু আমি আমার জীবনে অনেক পাগল ফকিরের সাথে নিন্দামূলক কথা বলছি, কিন্তু ওনার নাম শুনলে আমি জন্মের পর থেকে আমি ভয়ে দাঁড়ায় যেতাম, বসা থাকলেও এটা দাঁড়ায় যেতাম। তো হুজুরের ইচ্ছা, হুজুরের গোলামিতে আইনে রাখছে, বাকিটা হুজুর জানে।
উল্লেখিত আছে তার দীর্ঘ জীবন সাধনায় তাকে কেউ নামাজ পড়তে দেখেনি সশরীরে। এক জুম্মারবার দিনে তার এই ফরিদপুর আস্তানায় কয়েকশত মানুষ জমায়েত হন। তিনি সবাইকে সালাত আদায় করতে বললেন, কিন্তু নিজে নামাজ আদায় করলেন না। নামাজ শেষ হওয়ার পর এক কুচক্রী দাঁড়িয়ে বললেন, হুজুর আপনি তো নামাজ পড়লেন না। এরপর এখানে সমবেত লোকজনদের মধ্যে হট্টগোল শুরু হয়ে যায়। এভাবে ঘন্টা দুয়েক চলার পর গ্রাম থেকে দুজন মুসল্লি একজনের মাথায় দামাতে ভাত আর অপরজনের মাথায় তরকারি নিয়ে এগিয়ে আসতে থাকলেন দরগার দিকে। সমাবেত লোকজনদের মধ্যে একজন এগিয়ে এসে মাথায় ঘি নিয়ে এসেছে জিজ্ঞাসা করতেই বললেন, হুজুর আমাদের সাথে জুম্মার নামাজ আদায় করে বললেন তার দরবারে অনেক মেহমান এসেছে, তাদের জন্য খাবার নিয়ে আসতে। একথা শুনে এখানে উপস্থিত সবাই হতবাক হয়ে যায়। এছাড়াও জীবনদশায় তিনি আরও অনেক অলৌকিক নিদর্শন দেখিয়েছেন।
আপনারা দেখুন এখানে অনেক জিনিস বেচা কেনা চলছে, এদিকেও কিন্তু অনেক মানুষজন রয়েছে, দেখুন আপনারা। আর ওইদিকে কিন্তু রান্না বাড়া কি ওইদিকে করা হয়? ওইদিকে না? ও আচ্ছা আচ্ছা। বন্ধুরা ওই যে সামনের দিকে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে অনেকে এখানে রান্না বান্না করেন আর কি, মানত নিয়ে আসেন এই সময়। এখানে পিঠা বিক্রি করা হচ্ছে। আর আপনারা যদি এদিকে দেখেন এদিকেও কিন্তু অনেক মানুষ রয়েছে। বন্ধুরা এখানে দেখুন বিরিয়ানি রান্না করা হচ্ছে একেবারে মাজারের সামনেই, আপনারা দেখুন।
আমার বাবু
আচ্ছা আপনারা এখানে কি রান্না করতেছেন?
আমার এখানে বিরিয়ানি হচ্ছে, হ্যাঁ, খাসি এবং মোরগ।
বিরিয়ানি। কি দিয়ে বিরিয়ানি করতেছেন? মোরগ দিয়ে। কোথা থেকে আসছেন আপনারা?
আমি রায়পুরা নরসিংদী আমার বাড়ি, আমাকে হুজুর পাক রায়পুরার সারা বলতো। ওনার দয়াল হচ্ছে মুফতি আজান গাজী, কলিকাতা, নদিয়া, বাগমারি, ইন্ডিয়াতে।
ইন্ডিয়াতে।
আর ওনার বড় গুরু ভাই, শিক্ষা গুরু ভাই ছিল আসানুল্লাহ চাষা, ঢাকা নান্দিয়া নারিন্দা। আমি নিজে মারা গেছিলাম এগারো ঘন্টা পরে আমার আত্মার রূহ দান করছে।
আপনার কি ইয়া ছিল না?
না, চেঞ্জ ছিল না। এগারো ঘন্টা আমার আমার আম্মা এখানে পালাই ধরছে এগারো ঘন্টা সরাসরি আইছে। আওয়ার পরে আমার আম্মা ওনার পাও ধরছে আর ছাড়ছে না। পরে বলছে এক টাকার মধু সেরির মুখে দেবো। তখন বলছে যে এত রাত্রে কেডা গিয়ে আনবো? বলছে যে বাংলা বাজারে ইন্তু দোকান থেকে এক টাকার মধু হয় না, সালোয়ার সাদেক এবং বর্রাসরের এক লোক ছিল তারা আনছে। আব্দুর রহমান সাহেব আবার মুখের মধ্যে দেওয়ার পরে আমি কয়েকটা ইটকি দিছি, কাশি দিছি, তখন আমার দম আবার পুনরায় আসছে।
যে যে নিয়ত করে আসতেছে হুজুরে পাক এদেরকে সন্তুষ্ট করে দিতেছে।
আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
বন্ধুরা দেখুন, আমি মাজারের সামনে আছি এই মুহূর্তে, আর এখনো কিন্তু বিকাল হয়নি আর কি, দুপুর সবে মাত্র গড়িয়েছে। আর আমার পিছনে যদি দেখেন এখানে কত মানুষ এখানে সমাবেত হয়েছে এই মাজারের উরুসে আর কি জড়ো হয়েছেন। এখনো আসছে, আরো আসবে, রাতেও কিন্তু এখানে আসবে। এখানে দেখুন, আর এখানে আপনাদের তো দেখিয়েছি রান্না হচ্ছে, অলরেডি চলছে। আরো জায়গায় বিভিন্ন মাজারে তো বিভিন্ন জায়গায় রান্না হয়।
জি, গরু খাসি নিয়ে আসছে।
ও আচ্ছা, এখানে কয়টা গরু খাসি প্রতিদিন ইয়া হয় মনে হয় জবাই করা?
আসসালামু আলাইকুম। এন আপনার এই গরু খাসি ইত্যাদি অনেক কিছু আসে। আপনারা দেখা গেছে কি কেউ এই এমন দিন যায় বিশটা পঞ্চাশটা একশো হই।
দরগার বিভিন্ন জায়গায় রান্নাবান্নার পাশাপাশি চলছে তাবারক বিতরণও। বাৎসরিক দুটি উরুস ছাড়াও প্রতি সপ্তাহের বৃহস্পতিবার এখানে অনেক মানুষ দরগাটি জিয়ারত করতে আসেন।
এটা হচ্ছে ওনার থাকার যে বাসস্থান, এই বাসস্থান এই হাটের মধ্যে উনি ঘুমাইতেন এবং এই চেয়ারে বসতেন। এই রিক্সার মাধ্যমে উনি বিভিন্ন জায়গায় যাইতেন। উনি এ ওনার যে বিভিন্ন আসবাবপত্র এখানেই আছে।
এগুলি কি
এটা হলো খেলনা, লাল খেলনা, লাল খেলনা,
কি খেলনা? কি দিয়ে তৈরি করে এগুলা?
এটি হলো গুড় দিয়া, আর এটি হলো চিনি দিয়া।
গুড় দিয়ে। ও আচ্ছা আচ্ছা, এগুলো চিনি দিয়া। দেখুন বন্ধুরা, এই নাম হচ্ছে লাল খেলনা। ও আচ্ছা আচ্ছা, গুড় দিয়ে তৈরি করেন। আপনাদের বাড়ি কোথায়?
ডুমলাকান্দা সরোয়া।
রুমডাকান্দা। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। আমি আগে এগুলো দেখে নাই। আ বাহ বন্ধুরা দেখুন, এখানে কিন্তু এটা হচ্ছে গুড়ার আকৃতি আর কি, এজন্য মানে বিভিন্ন পশু পাখির আকৃতি দেওয়া হয়েছে দেখুন। এজন্য এই খাবারটির নাম হচ্ছে লাল খেলনা। আর পাশাপাশি কদমা বিক্রি করা হচ্ছে। আচ্ছা আপনি বলেন তো এগুলা কি?
এটা হলো উখরা, উখরা,
কি নাম কি? উকরা। কি
এটা হলো উখরা, গুড় দিয়া চিটমুড়ি দিয়া তৈরি হয়। এই যে এই মুড়ি দিয়া তৈরি হয়।
ময়ূরে দিয়ে তৈরি হয়।
হুম, এটা চিটমুড়ি,
দেখুন বন্ধুরা, এখানে যে লাল লাল দেখতে পাচ্ছেন, নাম কি বলেছেন?
এটা হলো উখরা।
কুররা। আর এই এই মুড়ি দিয়ে এগুলো তৈরি করা,
এই মুড়ি দিয়া গুড় দিয়া তৈরি হয়।
খুবই সুন্দর। আর বন্ধুরা দেখুন, এখানে হচ্ছে ভাইয়ের দোকানে এগুলি কদমা ভাই। দেখুন কি বিশাল বড় বড় কদমা। আমি হ্যাঁ এখানে ছোট আছে আর কি।
ছোট আছে, বড় আছে।
আমি কদমা খেয়েছি আগে, অনেক খেয়েছি, আবার দেখেছিও, কিন্তু এখানে যে এত বিশাল বড় বড় কদমা রয়েছে, এত বড় বড় কদমা কখনোই দেখি না। ভাই এগুলা কি যদি বলতেন, দেখি একটু।
গরমা বানানো হয়, ওর হয়।
ও, আর এটার নাম কি বলছিলেন? উরহা। বন্ধুরা দেখুন ওইখানে তো আপনাদের উরহা, উরমা, উরমা, উরহা, আমি তো নামই বলতে পারছি না, উরহা।
হ্যাঁ, এক কেজি চাইছি ওরহা। হ্যাঁ, ওরহা।
বন্ধুরা দেখুন ওইখানে আপনাদের দেখিয়েছি। আর এটি দেখুন গোল করে খুব সুন্দর করে এখানে গুড় এবং মুড়ির সাথে মেখে বিক্রি করা হচ্ছে। আচ্ছা, কত করে বিক্রি করেন যদি বলতেন?
এটি একশো আশি টাকা কেজি, এটা এক কেজি আছে।
একশো আশি টাকা কেজি না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সময় লাগে, হ্যাঁ।
এটি বানাতে সময় লাগে।
আচ্ছা, তাছাড়া এখানে বিভিন্ন রকমের খাবারের সমারোহ রয়েছে। আমরা ওইদিকে যাই, দেখি আরো কি কি খাবার রয়েছে। আর এখানে দেখুন ছোটদের মনোহরের খেলাধুলার অনেক জিনিস রয়েছে। পাশাপাশি আপনারা যদি দেখেন এখানেও কিন্তু রং বেরঙের অনেক জিনিস রয়েছে। একেবারে সাজানো গুছানো জিনিসগুলো দেখুন কতটা চমৎকার লাগছে এই দোকানপাটগুলো দেখতে। এখানে
তুমি দেখিতে সুন্দর, তোমার ভালো নয়ন্তর, আগে জানতাম না খবর, প্রেম করিয়া হইবা তুমি এত স্বার্থপর।
এসে জিলাপি খাচ্ছি, দেখুন এই জিলাপি নিয়েছি আর কি। এগুলো হচ্ছে গুড়ের তৈরি জিলাপি, দেখি খেয়ে আসলে কেমন। হুম, খুবই মজা। আর গুলো গুড়ের তৈরি তো, এর জন্য গুড়ের একটি মুখের ভিতর দেওয়ার পর গুড়ের একটি আলাদা একটা ফ্লেভার আসছে, খুবই মজা। বন্ধুরা দেখুন এখানেও কিন্তু নানা রকম মিষ্টি বিক্রি করা হচ্ছে। বা এগুলা কি খেজুরের মিষ্টি, খুবই সুন্দর এবং ছোট ছোট।
এগুলা খেজুর মিষ্টি,
কত করে বিক্রি করতেছেন?
এগুলা দুশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি না? মানে খেজুরের গুড় দিয়া তৈরি করেন নাকি?
না, এগুলো হচ্ছে নামই খেজুর মিষ্টি, মানে আকৃতি খেজুর মিষ্টি তো নাম খেজুর মিষ্টি, খাইতে মিষ্টি মতো।
নামি? ও ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। দেখুন এখানে কিন্তু এগুলি কি দিয়া তৈরি করছেন ভাই? কি বেসন দিয়া? মিঠাই না? মিঠা। ও আচ্ছা আচ্ছা, দেখুন। আর এখানেও কিন্তু সেই বিশাল বড় বড় কদমা আপনাদের যেটি দেখিয়েছিলাম, বিশাল বড় বড়, খুবই সুন্দর। আর আমরা একটু এদিকে যাই রাস্তা। এখানে বন্ধুরা নানা রকম দোকানপাট রয়েছে, খাওয়া দাওয়ার পিঠা থেকে শুরু করে আর কি মিলাই অনেক দোকানপাট রয়েছে খাওয়ার।
সর্বোপরি এই মাজারটি ঘুরে খুব ভালো লেগেছে আমার, ভালো লেগেছে এখানকার সব কিছুই। আপনারাও কোনো একদিন ঘুরে যেতে পারেন ফরিদপুরের হযরত আবু আলী আক্তার উদ্দিন শাহ কলন্দর এর দরগা থেকে।